আসসালামু আলাইকুম। টিকটক কয়েন, টিকটক কয়েন এই জিনিসটা কি, এটা দিয়ে আসলে কি হয়? এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো অ্যাকাউন্টের মধ্যে প্রত্যেকটা অ্যাকাউন্টে এই যে কয়েন, এক হাজার কয়েন, সত্তর কয়েন, তিনশো কয়েন, এরকম যে কয়েন দেখতে পাচ্ছেন, এই কয়েনগুলো দিয়ে আসলে কি হয় এবং কি এই কয়েন দিয়ে কি পরিমাণ বেনিফিট গেইন করা সম্ভব আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং আজকের এই ভিডিওতে এটা আলোচনা করব যে এই কয়েন কিভাবে আপনি কিনতে পারেন বিকাশ, রকেট, নগদের মাধ্যমে। তো যাই হোক, টিকটক কয়েন মূলত হচ্ছে ভিডিও ভাইরাল করার জন্য কাজে লেগে থাকে। অনেকেই আছে যাদের ভিডিওর গুণগত মান অনেক ভালো, কিন্তু টিকটকে যখন আপলোড করছে ভিডিও সঠিকভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে না বা ভিউজ হচ্ছে না। তো এই যে একটা সমস্যা, এই যে একটা সমস্যা, আপনি জানেন যে আপনার ভিডিও অনেক ভালো, কিন্তু এরপরও আপনার ভিডিও কিন্তু মানুষ দেখছে না বা মানুষের কাছে পৌঁছাচ্ছে না। একটা বিষয় কি জানেন, আপনার ভিডিও অনেক ভালো, কিন্তু মানুষের সামনে গিয়ে যদি অন্তত না পৌঁছায়, মানুষ কিন্তু আপনার ভিডিও দেখবে না। তো এটার জন্য কি করতে হবে, যে সকল অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, ভিডিওতে ভিউজ হচ্ছে না আশানুরূপ, আপনি মনে করেন যে আপনার ভিডিও অনেক ভালো, এক মিলিয়ন ভিউজ হওয়ার কথা বা পাঁচ হাজার দশ হাজার ভিউজ হওয়ার কথা, কিন্তু ভিউজ হচ্ছে না। তো এইটার জন্য আপনি যেটা করতে পারেন, আপনার ভিডিওতে কয়েন দিয়ে ভিডিও প্রমোশন করাতে পারেন। আপনার ভিডিওতে যখন কয়েন দিয়ে প্রমোশন করাবেন তখন ভিডিও কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? আর এরপরও এছাড়াও যারা আপনার টিকটকে এসে boost করতে চান, ঠিক আছে, টিকটকে কয়েন দিয়ে ভিডিও বুস্ট করতে চান, মূলত এই কয়েন দিয়ে কিন্তু টিকটকে ভিডিও বুস্ট করা হয়, ঠিক আছে? যারা টিকটকে বুস্টিং করতে চান এই কয়েন দিয়ে কিন্তু বুস্ট করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, অনেকে আছে আপনার প্রোডাক্ট সেল করতে চান, ঠিক আছে, যারা প্রোডাক্ট সেল করতে চান টিকটকের মধ্যে, তারা কিন্তু আপনার এই কয়েন রিচার্জ করে অ্যাকাউন্টের মধ্যে কিন্তু টিকটকে আপনি ই করতে পারবেন, বুস্টিংটা করতে পারবেন। এখন কথা হচ্ছে এই কয়েন আপনি কোথায় থেকে কিনবেন? মার্কেটে প্রতারক চক্র দিয়ে প্রচুর আপনার ভরপুর, প্রতারক চক্রের অভাব নাই। এই যে ছবিগুলো দেখছেন এগুলো সব হচ্ছে আমার কাস্টমারের ছবি। এই লোকগুলো আমার কাছ থেকে কয়েন নিয়েছে, তাদের প্রত্যেকটা অ্যাকাউন্টের স্ক্রিনশট আমি কয়েন দেওয়ার পর রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? তো যাই হোক, আমার কাছ থেকে আপনারা কিন্তু টিকটক কয়েনগুলো কিনতে পারবেন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা দিয়ে। তো এটা আসলে আমরা আমাদের কাছ থেকে সব থেকে অল্প দামে কয়েন কিনতে পারবেন, যেটা আসলে অন্য কোথাও পাবেন কিনা জানি না। তো যারা কিনতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর টিকটক রিলেটেড যে কোনো সমস্যা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।